দ্বিতীয় দফা লোকসভা নির্বাচনে দার্জিলিং লোকসভা কেন্দ্রে সকাল থেকেই ভোটদান পর্ব শুরু হয়ে গিয়েছে। গরমের কথাকে মাথায় রেখে ভোটাররা কিন্তু সকাল থেকেই ভোট গ্রহণ কেন্দ্রে ভিড় জমাচ্ছেন। ভোরবেলা থেকেই শিলিগুড়ি সহ শিলিগুড়ি মহকুমার যে বুথগুলো রয়েছে সেখানে সকাল থেকেই ভোটারদের ভিড়। অন্যদিকে যে প্রধান তিনটে দল রয়েছে, তৃণমূল কংগ্রেস, BJP এবং বাম কংগ্রেস, তার মধ্যে একমাত্র এখানকার ভোটার তৃণমূলের প্রার্থী গোপাল লামা কিন্তু সকালবেলা প্রধাননগরে তার বুথে গিয়ে ভোট দিয়েছেন।
সকাল থেকে ভোটদান পর্ব নির্বিঘ্নে চললেও মেয়র বিধায়ক বাগযুদ্ধে সরগরম শিলিগুড়ি। শিলিগুড়ির BJP বিধায়ক শঙ্কর ঘোষ এদিন সকালে সস্ত্রীক ভোট দিতে আসেন। ভোটদান পর্ব শেষে তিনি বিরোধীদের কটাক্ষ করতে ছাড়েননি।
কোথাও যেন মনে হচ্ছে যে প্রার্থীর বিনা প্রতিদ্বন্দ্বিতায় বা বডি ল্যাঙ্গুয়েজে অন্যদের কোনো উৎসাহ দেখলাম না। অর্থাৎ রাজু বিস্তার জয় কতখানি সুনিশ্চিত আজকের পোল এনভায়রনমেন্ট ডে মানে পোল ডেতে সেটা আমি উপলব্ধি করলাম। চোপড়াতে আমি একটু আশঙ্কা আছে, সেন্সিটিভ বুথের তালিকা আছে, কিন্তু সেটা বেলা গড়ালে আমি বুঝতে পারবো কোন দিকে যাচ্ছে। আগাম কোনো আশঙ্কা বা প্ররোচনামূলক বক্তব্য আমি শুনছি যে বিরোধীদের পক্ষ থেকে নানা অভিযোগ করা হয়েছে। আমি ব্যক্তিগতভাবে ভীষণ শান্তি পছন্দ করি। আমি মনে করি প্রত্যেকের ভোটাধিকার করার যে অধিকার, সেই অধিকারকে নিশ্চিত করার দায়িত্ব।
অন্যদিকে শিলিগুড়ি গার্লস হাই স্কুলে সকালেই ভোট দিতে আসেন শিলিগুড়ির মেয়র Gautam Deb. ভোটদান পর্ব মিটিয়ে বিধায়ক সম্পর্কে এক হাত নিয়ে Gautam Deb প্রার্থী রাজু বিস্তার বিরুদ্ধে নির্বাচনী বিধিভঙ্গের অভিযোগ তোলেন।
কালকে যেমন রাজু বিস্তা প্রেস করতে গেছিলেন, প্রেস কনফারেন্স, সেরকম কোনো ঘটনা হলে আমাদের কন্ট্রোল রুম থেকে সমস্ত জায়গায় জানাবো। এবং আমি নিজেও রাস্তায় আছি আজকে। শারীরিক প্রতিবন্ধকতা, আমার কোমরে ব্যাক পেন ছিল প্রচণ্ড, আমি কালকে ডাক্তারের চিকিৎসা নিয়ে আজকে thanks god, ঈশ্বরকে ধন্যবাদ যে হাঁটার মতো পরিস্থিতিতে আছি। পুরো নজরে থাকবো। গণতন্ত্রের এই সর্ববৃহৎ উৎসব, মানুষ উৎসবের মেজাজে ভোট দিন। সবার কাছে এই আবেদন জানাবো, মানুষের গণতান্ত্রিক অধিকার মানুষ প্রয়োগ করুন, উৎসবের মেজাজে ভোট দিন। কোনো রকম অশান্তি, বিশৃঙ্খলা, অনৈতিক কাজ আমরা বরদাস্ত করব না।
ভোট দিতে আসেন বাম নেতা অশোক ভট্টাচার্য।
গত তিনটে নির্বাচনে BJP এখান থেকে জয়ী হয়েছে। এবারে আমরা আশা করছি কংগ্রেস এবং বামফ্রন্ট আমরা যৌথভাবে যে লড়ছি, কংগ্রেসকে আমরা সমর্থন করছি এবং তাতে আমাদের ফলাফল ভালোই হবে বলে আমরা আশাবাদী এবং একটা ত্রিমুখী লড়াই এখানে আছে।